অ্যাকশন।
আচ্ছা তো দার কে বেলেটার নাগাল আপনার রাখি দা বেশি
ভাই এই যে ভাই শুনেন, ভালো করে শেপ কইরা দিবেন বুঝছেন?
ই করে দাদি। হ্যাঁ
এই যে গেঞ্জি খুইলা বগলতলা আছে না, বগলতলা শেপ কইরা দিয়েন, হাই রে
বকুলতলা,
দূর খাচ্ছ।
গন্ধ।
বকুলতলা ভাই একলাই হবো না, আমি বকুলতলা সেভ করে রাখিনি।
তা আপনি নাপি দিয়েছেন কি লিগা?
কাড়ি মাফি দেখেন কে দেবো যা করো।
নাবি কাছে ঠিক আছে।
অ্যাকশন।
আপনি নাপি দিয়েছেন কি লিগা? টেহা কি মাগনা দিব নাহি? যা করার কমো তাই কইরা দিয়া যাবেন।
ও বকুলতলা
হুম, রেডি, অ্যাকশন।
ও না হেরা নাবিতে সেদিকে আর বেখানে আমার এই যে বকুলতলা গা গাছতলা বেখানে আমার সাইডে লাগবে।
আরে আমার বউ গলা
যদি প্রয়োজন হয় গাব গাছতলা ছাড়ার লাগে অবশ্যই আপনি করবেন, সমস্যা কি? আপনার ওই পাইলে যদি কষ্ট হয় তারে কুয়াইয়া নেন।
রেডি।
আরে ভাই কে আবার কে
Ready, action. হুম,
খুসা খুসা বাজে না জানতে।
Insert insert action. Ready, action.
এই যে শুনেন,
বাইরে।
আও
রেডি, অ্যাকশন।
এই যে ভাই খুসা খুসা বাজে না জানতে, একবারে যে তেল তেলা হয় জানতে আপনার গাড়ির লাগান।
হ্যাঁ বাঁচবো না, আপনি বহেন, আপনি রসব করে দিই।
কে আমার শেপ করবেন কি?
দূর
আমি কি আমি মহিলা মানুষ, আমি কি পুরুষ মানুষ?
আপনি বুঝাইতেছেন, আমি কি বুঝি না?
আমার শেপ আমি নিজেই ওই আহারি, বুঝেন নাই? আমার নাপিত লাগে নাই, বানরের নাপিত লাগে।
দূর খাচ্ছ দি করবার দে নাভিদের এই ব্যালেন্সই তো নষ্ট করে আই দেখে।
আরে তো নয় না, যাওয়ার মধ্যে থাকেন।
অতিরিক্ত কথা কয়, মুখটার মধ্যে কষ্ট মেরে ভালো করে শেপ করে যাচ্ছে। কয়দিন ধরে শেপ ওভার কইতাছি, শেপ হয় না, দেখা যায় কেমনে?
আইসে আইসে বেলা সাউন্ড না সে বইতে বেই করে।
এই লাগে তো ভাই আমি হেরে কইছি গেঞ্জিটা খুলে বগল তলাটা পরিষ্কার করে দিই।
ওই নাফিদ ভাই আমি একটা কথা কই, এই যে এই শেভ করবেন না আপনারা দাঁত কিরমির করেন কেন?
ওই যে হঠাৎ যদি চুল মুল কাটবার নেই মনে করেন, যদি একটা পশমের গোড়া কাটবেন, আমরা গতর গাইটা গেল, সেই জন্য মনে করেন যে আগে খাওয়া দিতে।
হ্যাঁ আর আপনি ঠ্যাং কোনে, এটা কোন ধরনের ভদ্রতার নাফিদ?
কার
এটা এটা কাটেন
কোনটা? এটা আমার ঠ্যাং।
হাজিল নাফিদ
এত কথা কয় কে? শেপ ওভারও যায় না, বাইতে শেপ করে দিলে বেশি কথা কয়।
শালি শেভ আমি হই না।
ওই বানর তোর কই জাড়াতে বাইরে আনিমু।
হ্যাঁ এলাকা অনিলের আমি শেভ হই না।
হ্যাঁ, আমার লাগে তো তোমার মিলন লাগবো,
মানে
বাবি ফিরে নিয়ে ফিরে নিয়ে আনছে, ফিরে নিয়ে আন, ঘুরেন
মিলা ছাড়া কি হয় না?
এক কাম করি ভাই,
ঘুরেন। ও ও ও
না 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 ভাই তোর জন্মের নাফিদ তুই আই ওই সাথ এই যে আয় যা তোর বা সেবের গোষ্ঠী মেরে দে যা।
জেনে না হেনে সিফারাং দিয়া হয়, বানরের শরম লজ্জাও নাই।
না না কর কর তুই কর সে কইরা তারপরে আমার ডাক দি।
কথা কয় না কাটবো
আল্লাহ মনে হয় যে মইরা গেছে গা।
কাড়ি টাকা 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 টাকা।
উঁচু কত কোহরে হলার করে হলায়
রেডি
এই বেশি করে দিয়ে নন ক্রিম ভাই,
রেডি, এত কথা করে অ্যাকশন।
হলার করে হলে এত কথা কোহরে সে বাবা নিয়ে। হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকার কিরিমিতে ঘুরাইলাম।
রেডি, হুম, ডায়লগ রেডি, অ্যাকশন।
কাঁচার দিয়ে নন সে ভাই।
বেল এটা নাই ঢাক
এই যে ভাই মনে হয় যে মইরা গেছে গা, কিবা করে হুয়াই নিছে।
শোনা ভাই, কাঁচার বুকের উপরে বইয়ে নন,
ইনসার্ট ইনসার্ট কইতাছে,
হ্যাঁ
ইনসার্ট কইতাছে, অ্যাকশন অ্যাকশন।
কাঁচার বুকের উপরে বইয়ে নন।
এখন না ওখানতে ওইটা সুন্দর করে কাঁচার দিবেন, কাঁচার দিয়া পরে বুকের উপরে ববেন।
রেডি অ্যাকশন।
রে হাই রে হাই শালি রে
এখানে তো ভাই আমি হুরা দিমু, আপনি বুঝেন না কেন?
কোনে রাহেন
এনে হুয়াইলেন
তোর নাই তো কইলাম তো যাইয়া নাঙ্গা হই গে না এনে বাইতে ও না
এলাকা ওই কইতে কইতে আসতে একটা মাস তুই সে প্রশ্ন বানো, তোরে দেখা যায় কেমনে? তোর মুখ দেখে তো রাগ উঠে।
এরা হইছে আতুরি নাভি
দেখছেন না ভিতরে চেহারাটা কি সুন্দর তেল তেলা।
কারা তুলি না বিকন ওটা
লা ইলাহা ইল্লাল্লাহ
আরে তারা তোরা না রেডি
করো
শোনা ভাই, লঙ্গি বেড়া বেড়া করে লঙ্গি তুই হাফ প্যান্ট
এটা সাইড দাও
রেডি রেডি তারা তোরা না
পরে নয়।
সাজলু একটু বেড়া বেড়া করি।
অ্যাকশন।
কারা তুলি না
না মাইরা হালাইলো দেহি খালি বাস আমারে। হ্যাঁ দেখছা তো বাস।
শালা লুঙ্গি এটা থেকে বেড়া বেড়া শুরু করে দিচ্ছে রে।
এই নাপিত কি পাগল হইছে না? এটা কি নাপিত বাইতে আইছে? ল্যাংটা
ভাই ভাই
তুমি তুমি দোষ কিসের লিখে?
ভাই, এই যে শুনেন ভাই, আমনের কেন থুরা
হ্যাঁ ভাই
ভাই ওইসে মোটামুটি ভাই।
হয়েছে কেমন ভাই সব শেষ।
হ্যাঁ আমরা
ওই বানর গেঞ্জি খুলই
তারে কইলে আমার এ বাতা তারে আমি মাইরা নমু খালি।
ক্যামেরা মারবি কে বানর?
হ্যাঁ
তোর বগল তোরা পরিষ্কার কর, গন্ধে ঠেলে ঘরে থাকন না, কাপড় চোপড় তোমার গেলে নাক বাইন্দা কাপড় চোপড় দন লাগে।
তোর বকল তালা নাগে ফুল তালা নাগে। হ্যাঁ বকল তালা সেভ করবো ফুল তালা সেভ করবো
গেঞ্জি খুলই, গেঞ্জি খুল।
রেডি
কেরা?
বেড়ায় যদি লঙ্গি খুইলা থয়ে তোরে
রেডি
আপনি ওটা উঠাই এই করেন।
শেপ করে।
শোনা ভাই, ঠিক আছে ঠিক আছে। ওটা কোন ভাবি কোন ভাবি আপনি টাইম দেন, আমি তো টাইম নেই। আরে ওই যে বাধা বানাও না শোনা ভাই, ও ওর ওর করে।
এই ব্যাটারি আছে ওই রুমের ভিতরে একটা
বানর এটা খুইলা বগল তলা দে, বগল তলা সাফ করে দিয়া যায়।
চার্জে।
যে গন্ধ কাপড় ধোবার গেলে নাক বাইন্দা কাপড় দন, হাই রে গন্ধ।
খালি তোর কাছেই গন্ধ হইলাম।
কম দাবা না ভিতরে সেদিকে যাই তাই রে।
না বিদে যদি লঙ্গি খুইলা থয়ে তোরে শেপ করারে
আচ্ছা করে
যে গন্ধের কথা কইতেছেন, আমার যদি পাঁচ হাজার টাকা দেন আমি তো ওই বগুল ধরে সাফ করবার পারবো
তোর গে
কেরা?
কে সাফ করবেন না কে?
আমি।
হ্যাঁ
আপনি সাফ ছাড়া তো আমার বাড়িতে থেকে যাই হারবেন না।
কেরা
আমি কোন জাতের মহিলা কেন চিনেন নাই?
আপনি কই না আপনারে দে আপনারে
কারে দিবেন নন করে নন করে নন।
ওই আন এই যে
ওই এলাকার বেকারে ডাক দে, বেড়া যা কামাইছে বেকরাইকা দিব।
ওই ভাই
নন
সরি সরি ভুল হয়েছে।
ওই নাফিদ ভাই
কে এখন আবার সরি কোন কে?
আরে রাগের ঠেলাই হয়েছে
রাগে ঠেলা তো লাগা হেকে, যা করবার কাম তাই করবেন যান।
ভাই নাফিদ ভাই এটা কথা কই, এই যে খেরি ওই সেফটে বই এটা হইলে অপশনাল কাম, এটা ভাই করা উচিত।
কোন অপশনাল গান
আমি কিন্তু তারে মাইরেলাম বানের গলার মধ্যে টিভি দিয়া।
তোরে তুই আজকে নাফিদের বগল আয় ভাই আহেন, সমস্যা নাই আহেন আহেন। ফ্রি কাম ভাই এত একটু ফ্রি কাম একটু ঝামেলা বেশি।
ভাই মারেন না কে, গন্ধ মন্দ মারেন, আমি তো হতেই আছি।
আপনি হারান থেকে না আপনার দিয়ে না হারান
ওরে ভাই আপনি মারেন।
আয়
এই যে তোমার লঙ্গিটা নিয়ে আহি,
কাল লুঙ্গি নেবা লুঙ্গি আর
তোমার লঙ্গি
রেডি।
দেখিয়ে একবার
এমপুরা মারেন একটু দুই হাতে করে তো
তোমার লঙ্গি এটা কি কি করেন? এটা জাগ দিলাম কালকে।
কে রে তুলি লাগো তুলি তো দূর কো তুলি তুলি দাও তুলি এখন নিও।
রঙের তুলে দেই।
হ্যাঁ
এ পুরো দুই হাত দুই হাত এবার করে রাখেন।
ও তো এই দিন থেকে নিয়ে এখন অনেকদিন
আমার আমার অনেকটা ভুবা।
হালকা একটু পানিতে ভিজে নেই, ফেনা ফেনা করেন, ফেনা ফেনা করেন।
বুবা হইলি নাকে?
তাহলে ভালো।
বুবা হইলে ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ ধরো ধরো ধরো।
রেডি? ওটা মারবো না তাহলে।
এটার পরেও কাম আছে ফুলতলা। পরিষ্কারের গোষ্ঠী মেরে দে একবারে।
লুঙ্গি থেকে কথা আসল ধর,
কালো নেবা আচ্ছা দেখেন। রেডি?
আবার লুঙ্গিতে কি হবো?
রেডি? অ্যাকশন।
আবার লুঙ্গি দেখিয়ে বউ। হ্যাঁ এবার তো পরিষ্কার করে থুয়ে গেছে, গোসল দাম লাগলে প্যান্ট ধরে যাবনি।
রেডি? এন থেকে বাইরে অ্যাকশন।
আল্লাহর মানুষ রে।
লুঙ্গিতে কি হবো তুমি জানো না? একবারে পরিষ্কার হইতাছ, গুড়া আগা যা আছে ব্যাগ সাফ কইরা নেও।
ভাই এটা এটা আরো কাম আছে গো ভাই, বুঝছেন কি?
ওই ভাই, এটা দিয়ে না আমাকে জানেলা রং করলো।
এটা আবার কি করতেছেন?
আপনার বকুল দলা যে গন্ধ করে,
রেডি? হুম
একবার বনানি মারলেন না?
ভাই একে রইতে টাইনে দেন।
হুম রেডি? অ্যাকশন।
আপনার বকুল দলা যে গন্ধ গন্ধ মনে করে ছাগল।